এই হলো আমাদের বাড়ির আশেপাশ। কেউ যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন এটা কোন জায়গা। আমাদের বাড়ির সামনেই মাছের ঘের করা হয়, সেই ঘেরের কিছু চিত্র। এগুলা যখন ঘের করা হয় তখন পানি থাকে, আর তাছাড়া শুকনাই থাকে সব জমি। দেখে মনেই হয় না যে এগুলা চাষের জমি, কিন্তু কোনো কিছু চাষ করা হয় না, শুধু মাছের চাষ করা হয় এখানে। এই হইল আমাদের বাড়ির সামনের রাস্তা। রাস্তাটা ঠিক হওয়ার কথা আছে, কিন্তু এখনো হচ্ছে না পানির কারণে। পানি যখন শুকিয়ে যাবে তখন কাজ শুরু হবে, তখন পরবর্তী ভিডিওতে সব আপনাদেরকে দেখিয়ে দিব। সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। এই দেখেন, এটাও একটা ফসলের জমি, সেখানে গের করা হয়েছে। দেখে মনে হয় বিশাল একটা নদী, অথচ এখানে শীতের সময় পানিই থাকে না, শুকনা থাকে। মাছ ধরে তখন মনে হয় যে এটা চাষের জমি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে একটা নদী বা সাগর সেরকম। এখন বিকেল, এখন সন্ধ্যা, প্রায় সন্ধ্যার কাছাকাছি একটু বের হলাম বাড়ি থেকে। দেখেন আমাদের রাস্তা, এই সমস্ত রাস্তা দিয়ে আমাদেরকে হাঁটতে হয়। এটাও একটা গের, এখানে অল্প কিছু জায়গা নিয়ে একটা গের করা হয়েছে। এই যে আমাদের বাড়ি, পুরাটাই জঙ্গল, মনেই হয় না এখানে কোনো মানুষ বসত করে। দেখে মনে হয় সুন্দরবন, অথচ এটা সুন্দরবন এলাকায়। কেউ যদি আমাদের বাড়ি চিনে থাকেন একটু কমেন্ট করে বলবেন।
আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে, আগ্রহ থাকলে সেটাও কমেন্টে জানতে পারবেন। সবাই যদি আমার পাশে থাকেন, আমার একটা স্বপ্ন আছে পূরণ করার চেষ্টা করব। জানি না পারবো কি না, কতটা মানুষের ভালোবাসা পাবো বা মানুষ ভালোবেসে পাশে থাকবে কি না। যদি আমার কোনো ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেল আপনার ওখানে চলে যাবে। ওই একটা মসজিদের গেট।